আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে বারাসাত মহেশ্বরপুর দুর্গা সমিতির প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এক বিশেষ বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রায় তিরিশ জনের বেশি ছাত্রছাত্রী এই মেলায় অংশগ্রহণ করে। বিভিন্ন হাতের কাজ, মডেল ও প্রজেক্টের মাধ্যমে তারা তুলে ধরে তাদের সৃজনশীলতা ও বিজ্ঞান চেতনা। প্রদর্শনীর মঞ্চে শিশুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিনের ছোট্ট মেলায় কেউ তৈরি করেছে জলচালিত গাড়ি, কেউ দেখিয়েছে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার। শুধু বিজ্ঞান নয়, নিজেদের ভবিষ্যতের স্বপ্ন ভাগ করে নেয় তারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই ছোট ছোট ছেলেমেয়েরা শুধু পড়াশোনায় নয়, চিন্তা ভাবনাতেও অনেক পরিণত। ওদের ভাবনা আমাদের আশার আলো দেখায়। স্থানীয় বাসিন্দারাও শিশুদের এই উদ্যোগকে সাধুবাদ জানান।
এর মধ্যে আটটা গ্রহ আছে, যার নাম হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং এরকম একটা সূর্য আছে। গ্রহগুলো সূর্যের এই কক্ষপথ দিয়ে ঘোরে। আর
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে শিক্ষক হতে চাই।
কেন হঠাৎ শিক্ষক হতে চাও কেন?
আর পড়াতে ভালো লাগে।
এটা ভলক্যানো।
কি কি দিয়ে তৈরি করেছো?
এটা হচ্ছে পুট্টি দিয়েছি, একটু বোতল আর পিসবোর্ড।
কি হতে চাও বড় হয়ে?
ডাক্তার।
প্রথমেই একটু বলে নিই, আসলেই আজ আমাদের এই সায়েন্স এক্সিবিশন মানে বিজ্ঞান মেলা বলেছি আমরা এটাকে, এটা আমাদের বিশ্ববরেণ্য বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমরা করছি। আমরা আমাদের সর্বকিছু দিয়ে মানে সর্বাঙ্গীনভাবে চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, গার্জেনের সঙ্গে কমিউনিকেশন করেছি এবং আমাদের যে সহকারী শিক্ষকরা রয়েছেন তাদের আপ্রাণ প্রচেষ্টায় ওদের মধ্য দিয়ে যেটুকু পেরেছি ওদের দ্বারায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যে আমরা আমাদের এই প্রত্যন্ত মানে শহরতলির মধ্যেও গ্রাম্য পরিবেশের মধ্যে আমরা চেষ্টা করছি আমাদের সবথেকে ভালো কিছু করে বাস্তবকে জড়িয়ে, মাটিকে জড়িয়ে এই মডেল দিয়ে ওদেরকে বোঝানোর আমরা চেষ্টা করছি, ওদেরকে বইমুখী করার।